আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন আমরা মানুষ হয়েও আমাদের চারপাশে থাকা জিনদের দেখতে পাই না কেন? আজকের ভিডিওতে আমরা জানাবো ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর গভীর ব্যাখ্যা সম্পর্কে। আল কোরআন বলে, নিশ্চয় সে এবং তার দলবল তোমাদের এমন এক জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত নম্বর 27। অর্থাৎ আল্লাহ তাআলা জিনদের এমন ক্ষমতা দিয়েছেন যে তারা আমাদের দেখতে পারে, কিন্তু আমরা তাদের দেখতে পারি না। জিনদের সৃষ্টি করা হয়েছে নার সমুম, অর্থাৎ আগুনের ধোঁয়া, উত্তপ্ত বায়ুর মতো এক বিশেষ উপাদান থেকে। সূরা রহমান আয়াত নম্বর 15। এটা এমন এক সত্তা যা আমাদের চোখে ধরা পড়ে না, যেমন রেডিও ওয়েভ বা বাতাস থাকলেও দেখা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সীমাবদ্ধ দৃষ্টিশক্তি দিয়েছেন। আমরা যেমন গায়েবী জ্ঞান জানি না, তেমনি গায়েবী সত্তা যেমন ফেরেশতা, জিন, তাদেরকেও দেখি না। এটা আল্লাহর কুদরতি পরীক্ষা। তবে জিনেরা কি কখনো মানুষকে দেখা দেয়? হ্যাঁ, কিছু বিশেষ অবস্থায় জিনেরা রূপ পরিবর্তন করে মানুষকে ভয় দেখাতে পারে বা ধোঁকা দিতে পারে। তবে এটা খুব বিরল ঘটনা এবং সবসময় শয়তানি উদ্দেশ্য হয়ে থাকে। তো কিভাবে একজন মুসলমান জিন থেকে নিরাপদে থাকবে, আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, জিনদের ক্ষতি থেকে বাঁচতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন নিয়মিত কোরআন তেলাওয়াত, আজান, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস পড়তে। এগুলো পড়লে জিনেরা দূরে থাকে। তবে জিনেরা আছে, কিন্তু তারা গায়েবী দুনিয়ার সৃষ্টি, তাদের দেখা না যাওয়াই স্বাভাবিক, কারণ তারা মানুষের মতো নয়, বরং ভিন্ন শ্রেণীর সত্তা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।